মাথা ঢুকা আগে।
মাথায় ঢুকলে হবে নাকি? লেজটা মারতে হবে। গ্লাভস আনতে বললাম এই জন্য।
ছুটে যাবে কিন্তু।
এদিক দিয়ে কিন্তু বেরোয় যাবে স্যার।
হ্যাঁ, ওই ওখানে কাগজ দিয়ে দেখি দে।
এইগুলা ইয়ে আছে, ওই আমাদের হ্যান্ডিক্যাপদের।
সামনে তো সরো দি।
গ্যাজেটটা দিয়ে ধরো।
তুই তো করছিস, তাহলে আমি ছাড়লাম।
ইঁদুর ইঁদুর ইঁদুর।
দাঁড়াস দাঁড়াস দাঁড়াস, সামনে তো সরো দি।
গ্যাজেটটা দিয়ে ধরো।
না,
মাথায় ঢুকলে হবে নাকি? লেজটা মারতে হবে। গ্লাভসটা আনতে বললাম এই জন্য।
ছুটে যাবে কিন্তু। এই। বিষয়টা বলেন।
এটা আমাদের হচ্ছে Gazole S I office, circle project coordinator, দুটো একসঙ্গে ভাগ আছে, দুটোই অফিস।
hmm.
এটা এটা স্কুল ডিপার্টমেন্টের সম্পূর্ণ কাজ হয় এখানে, সব কিছু হয়।
কি দেখলেন আজকে?
আজকে আমরা একটা আমাদের ওই পাশে একটা ছোট ক্যান্টিনের মতো আছে, যেখানে আমরা এই দুপুরবেলা একটু টিফিন আওয়ার একটু খাওয়া দাওয়া করি ওখানে নিই। তো চাবি নিয়ে ওদিককার দরজাটা খুলতে গেছে আমাদের কেবিএস না তোমাদের বি বিএসকে একজন, এখানে দুজন বসে, একজন চাবি নিয়ে গিয়ে খুলতে গেছে, দেখছে ওটা এপার থেকে ওপার দৌড় মেরে দিয়েছে একটা বড়। পরে দেখলাম আমরা যখন রেস্কিউ লোক এসেছিলো ধরতে, টিম বন দপ্তর থেকে, তখন আমরা দেখলাম ওটা ডালা সাপ। পরে পাশের একটা রুমে দুটো ছোট ইয়ে আছে, একটা পায়খানা ঘর, একটা রান্নাঘর। তো পায়খানা ঘরটায় ঢুকেছে, কিন্তু পায়খানাটা ইউজ হয় না, এমনি জিনিসপত্র মালপত্র থাকে। আমাদের কিছু হ্যান্ডিক্যাপদের মাল ওখানে রাখা ছিল, ওখানে ঢুকেছে। তো এই তো এসে ওনারা রেস্কিউ করলো, ধরলো।
তো
কতটা ভয় পেয়েছিলেন?
হয়তো অবশ্যই পাবো। দেখেন এখানে সম্পূর্ণ কাগজপত্র আছে। আমরা ভয় পাওয়াটা বলতে কি, একটা সাপ তো সবাই ভয় করে, ছোট পেলেও ভয় করে, এটা তো বিশাল আকারের, একটু সবাই আতঙ্কতেই আছি আমরা এখন অফিসের। এদিকে ওদিকে যাবো যে সাইডে বসবো, কোথায় কোথায় কাজ করতে, কম্পিউটারে কাজ করছে পা নিচে করে, কোন সময় এসে যে পায়ের নিচে বসে থাকবে, এটা তো মুশকিল একটা বলার ব্যাপার না। যে যাই হোক, এবার বের করলো, দেখলাম এইটুকু, এই এখন একটু নিশ্চিন্ত হলাম সাপটা বেরোতে।
আপনার নাম?
ওনার সুজয় দাস, আমি পিয়ন পদে, গ্রুপ ডি, হ্যাঁ, সার্ভিস।
কোন পদে আছেন? পিয়ন।
ব্লক এসআই অফিসে একটা সাপ ঢোকে। আহ, দশ মিনিট আগে আমরা আসি, এসে দেখতে পাই অনেক কিছু নোংরা ছিল, নোংরার ভেতরে সাপটা ছিল। নোংরা পরিষ্কার করে আমরা বের করলাম, দেখি দাঁড়া সাপ ছিল। সাপটা ধরে পরিবেশ বান্ধব একটা পরিবেশে সাপটিকে রিলিজ করা হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বিট্টু রাজবংশী। হয়েছে?
কি সংস্থা তোমাদের নাম?
বুঝলাম না। রেপটল রেপটহলিক গ্রুপের মেম্বার আমি।
রেপ।